আসসালামু আলাইকুম সুপ্রিয় দু হাজার চব্বিশ সালের HSC পরীক্ষার্থীবৃন্দ, অবশেষে তোমাদের দু হাজার চব্বিশ সালের HSC পরীক্ষার্থীদের পরীক্ষার ফলাফল প্রকাশের চূড়ান্ত তারিখ জানা গেল। বাংলাদেশ আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের পক্ষ থেকে আজকে তোমাদের এই তারিখটা ঘোষণা করা হয়েছে, এক্স্যাক্টলি কবে তোমাদের HSC পরীক্ষার ফলাফল প্রকাশ করবে। এক্ষেত্রে তারা জানিয়েছে চলতি বছরের HSC ও সমমানের পরীক্ষার ফলাফল আগামী পনেরো অক্টোবর প্রকাশ করা হবে। ওই দিন বেলা এগারোটায় এ ফল প্রকাশ করা হবে। তার মানে আগামী পনেরো অক্টোবর সকাল এগারোটায় তোমাদের ফলাফল তোমরা ওয়েবসাইটে দেখতে পারবে। সো এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব তোমরা কীভাবে খুব সহজে তোমাদের HSC পরীক্ষার ফলাফল সবার আগে দেখে নিতে পারবে মার্কশিট সহকারে। এক্ষেত্রে যদি কোনো শিক্ষার্থী কোনো সাবজেক্টে ফেল করে অথবা result খারাপ হয় অথবা শিক্ষার্থীর আশানুরূপ ফলাফল না হয়, তাহলে সেই শিক্ষার্থী কী করবে সেটা নিয়ে অবশ্যই এই ভিডিওতে আলোচনা করব। যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে, এর পরবর্তী যে সকল কার্যক্রম রয়েছে সম্পূর্ণ কার্যক্রম নিয়ে আমাদের এই চ্যানেল থেকে অবশ্যই ভিডিও পাবেন। সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. Result দেখার জন্য আমরা প্রথমে চলে আসবো গুগলে। গুগলে আসার পর এখানে উপরে আমরা সার্চ বারে সার্চ করব W E B web dot H S C space result, web dot H S C result লিখে আমরা এখানে সার্চ করব। তারপর এখানে নিচে নিচে দেখেন লেখা রয়েছে ফলাফল দেখুন, বাংলাদেশ শিক্ষা বোর্ডের পরীক্ষার ফলাফল সমূহ, এখানে আমরা ক্লিক করব। এই ওয়েবসাইটে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে প্রথমে রয়েছে পরীক্ষার নাম, এখানে ক্লিক করে HSC আলিম সমমান এটা দিয়ে দিবেন। তারপর পরীক্ষার সাল, এখান থেকে যেহেতু আপনারা চব্বিশ সালের পরীক্ষার্থী এখানে দু হাজার চব্বিশ সিলেক্ট করবেন। এখান থেকে বোর্ডের নাম সিলেক্ট করবেন। এখান থেকে পরীক্ষার ধরন এখানে দিবেন একক অথবা বিস্তারিত ফলাফল, এটা আপনি সিলেক্ট করবেন। এখানে শিক্ষার্থীর রোল নাম্বার দিবেন এবং এর নিচের করে শিক্ষার্থীর রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে একটা কোড দেখতে পাচ্ছেন, এই কোডটা নিচের খালি করে বসিয়ে দিবেন। যদি এই কোডটা বুঝতে না পারেন তাহলে এখানে পুনরায় লোড করুন এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এই কোডটা পরিবর্তন হয়ে চলে আসবে। এখানে রয়েছে ডবল নাইন সিক্স টু, এখানে আমরা দিয়ে দিব ডবল নাইন সিক্স টু। দেওয়ার পর এখানে লেখা রয়েছে ফলাফল দেখুন। এই ফলাফল দেখুনে ক্লিক করার সাথে সাথে মার্কশিট সহ ফলাফল আপনি খুব সহজে দেখে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এবং যদি কোনো শিক্ষার্থীর পরীক্ষা খারাপ হয় অথবা পরীক্ষার্থী আশানুরূপ ফলাফল অর্জন করতে না পারে, তাহলে সেই শিক্ষার্থীর করণীয় হচ্ছে পরবর্তীতে তাদেরকে আরেকটা সুযোগ দেওয়া হবে বোর্ড চ্যালেঞ্জের। এই বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে শিক্ষার্থীদের অনেক result পরিবর্তন হয়। এক্ষেত্রে যদি কোনো শিক্ষার্থীর পরীক্ষার result খারাপ হয় তাহলে অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। আর বোর্ড চ্যালেঞ্জ করার জন্য অবশ্যই কিছু নিয়মকানুন রয়েছে, এই সকল নিয়মকানুন মেনে আপনি নিজেই বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন অথবা কোনো কম্পিউটারের দোকানে গিয়ে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। তাছাড়াও এখানে স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনাকে খুব সহজে বোর্ড চ্যালেঞ্জ করে দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী পরীক্ষা সংক্রান্ত, পরীক্ষার result সংক্রান্ত সকল আপডেট তথ্য পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।